মিডিয়া বলতে তার আওতায় মোটামুটি ভাবে যেগুলি চলে এসছে ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে এই বিষয়গুলি হোয়াটসঅ্যাপ গ্রুপ ভিন্ন ধারায় খবর দেখতে পড়তে এবং শুনতে ভালোবাসে সেখানে যদি যুব সমাজের সমস্যা নিয়ে কোনো কথাই না থাকে ইফ ইট ইস নথিং দ্যাট ওয়ে রিলেটেড উইথ দ্য নিউ জেনারেশন

এই টেবিল যারা আমাদের ন্যায় স্বাস্থ্য নৈতিকতা সম্পর্কে আমরা কিভাবে চলব কিভাবে বাঁচব কিভাবে ভারতবর্ষের শিক্ষানীতি কিভাবে ভারতবর্ষের শিল্পনীতি কিভাবে ভারতবর্ষ এগিয়ে যাবে তার একটা নির্দিষ্ট গাইডলাইন তো থাকা উচিত সেই গাইডলাইনটা এটাই সংবিধান প্রত্যেকটি মানুষের একটি সংবিধান থাকা উচিত আমার ধারণা সেই সংবিধান তাকে পরিচালনা করে তেমনি করে দেশ তার সংবিধান থাকবে আম্বেদকারের নাম অবশ্যই শুনেছেন উনি সেটা প্রণয়ন করেছেন উনি এবং গ্রুপ সেখানে লিখিত আমরা কেন বলি এবং ইন্টারনেট

আজকে অব্দি আমরা তার ধারাবাহিকতা বজায় রাখছি নভেম্বর প্রতি বছর আমরা এই দিনটিতে আমরা যারা প্রেসের সঙ্গে সম্পর্কিত এবং আপনারা যারা জার্নালিজমের ছাত্র ছাত্রী আগামীতে যারা সংবাদ মাধ্যমের দুনিয়ায় আপনারা প্রবেশ করবেন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই দিনটি আমাদের কাছে একটি পালন করে এটা যে প্রধান স্লোগান সেটা হচ্ছে ফ্রি এন্ড রেসপন্সিবল মিডিয়া ফ্রিটা হচ্ছে আমরা যেখানে কাজ করি তাদের দায়িত্ব এই যে লেজিসলেচার এক্সিকিউটিভ আর জুডিশিয়াল তারা আমাদের ফ্রিলি মুভ করতে দেবে আর রেসপন্সিবল হবো আমরা আমরা যারা সংবাদ মাধ্যম পরিচালনা করি সংবাদ মাধ্যমে লেখালেখি করি ছবি তুলি এবং জনগণের অবগতির জন্য যারা আমরা সামনে ধরে আলি খুশি রেসপন্স